হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদের একটা নতুন প্রোডাক্টের সাথে কীভাবে বিকেলের নাস্তা করতে পারেন সেটাও দেখাবো। তো নতুন প্রোডাক্টটা হলো যেটা আমি কিনে এনেছিলাম প্রায় সপ্তাহ দুয়েক হলো, তো এতদিন টাইম পাই নেই। বিসিএসের পরীক্ষা ছিল, আপনারা জানেন সবাই, রিটেন 46তম বিসিএস রিটেন। তো আজকে জেনারেল ক্যাডারের পরীক্ষা শেষ, তো একটুখানি রিল্যাক্স। তো এটার ওজন হলো 500 গ্রাম এবং মূল্যটা হলো 210 টাকা, একদম ফিক্সড হয়ে গেছে, তারা কম দাম রাখেনি। তো নতুন প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, 1.5 বছর মেয়াদ, but as soon as possible খেয়ে ফেলবেন। আমি ইন্ডিয়া থেকে যখন একবার এনেছিলাম, তো বেশি দিন থাকে না আর কি, এগুলো যেহেতু প্রিজারভেটিভ দেওয়া। আর এই বিগ বাইটের রিভিউ কিন্তু অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করাই আছে এবং এটা খুবই মজা, যদিও তাদের আগের প্রোডাক্টটা আরও বেশি বেটার ছিল, এই আর কি। আর এই আজোয়ার প্যাকেট দেখতে পাচ্ছেন, আজোয়া থেকে স্যান্ডউইচ ব্রেড নিয়ে এসেছি। তো এটার দাম একটুখানি কমই লাগলো, মানে বর্তমান প্রাইসের তুলনায় 60 টাকা দাম, 300 কি 350 গ্রাম হবে, হ্যাঁ 350 গ্রাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখন এটা জ্যামটা আপনাদের খুলে দেখাই অ্যাট ফার্স্ট। এই যে এটা পলিথিনটা মাত্র আনবক্স করলাম, নিচে একটু পলিথিন আছে, তো এটা দুই হাত লাগবে খুলতে। তো যে আমি মাত্র খুললাম, তো খোলার পরেই আমের একটা ভালো গ্রান, হ্যাঁ সুন্দর গ্রান আসতেছে। তো আমি এখন এটা ব্রেডে আগে দিয়ে খাই, আর এটা দিয়ে খাওয়া আপনাদের মানে রিভিউ করেছি এটা, বাট আপনাদের খাওয়া দেখাইনি, দেখি খাওয়ানোর চেষ্টা করব, খাওয়া দেখানোর চেষ্টা করব। যে রুটি একদম ফ্রেশ, আমি সবসময় কিন্তু যে ব্রেড এরকম মাঝখান থেকে নেওয়ার চেষ্টা করি, তাহলে একটু মানে ভালো লাগে আর কি এভাবে নিতে। তো যে আমি এটাতে এখন আগে এটা মাখবো। তো এই হলো যে কালার, তো ভালোই গ্রান আসতেছে। আমি এটা এখন লেপটে দিব জেলিগুলো। তো এই যে আমি বাটার নাইফ দিয়ে লেপটে দিলাম, তো ভালোই গ্রান আসতেছে। আমি এখন খেয়ে দেখি, বিসমিল্লাহ। খুবই মজা, বাজারের অন্যান্য ব্র্যান্ডগুলো থেকে বেটার কোয়ালিটি, আপনারা এটা খেতে পারেন, রিকমেন্ডেড। এখন আমি আরেকটা ব্রেড নিয়ে নিলাম, আপনাদের চকলেট স্প্রেড দিয়ে খাওয়া দেখাবো। এই হলো চকলেট স্প্রেডের টেক্সচার, আর এই যে খুব ভালো পরিমাণ হেভি করে চকলেট স্প্রেড দিলাম। এখন খাই, বিসমিল্লাহ। খুবই আমি আরও এমন হলেও ভালো হতো, মুখে লোল পড়তেছে। আমি খাওয়া শেষ করবো আবার। আপনারা ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।